স্কুল উম, থেকে ড্রপ আউট হওয়ার পর কাজ মানে স্কুল যাওনি,
বন্ধুরা ডিস্টার্ব করতো বলে।
বন্ধুরা ডিস্টার্ব করতো বলে, সেটা কি তোমার স্যারদেরকে জানাওনি?
স্যারদেরকে জানা জানানোর পরেই ওদেরকে ওরা বলে দিয়েছিলো যে স্যারদেরকে বললে বাইরে বেরোলে মেরে ফেলবো।
এবার কি তাহলে যাদবপুরের ট্রেন্ড শুরু হলো আরামবাগ হাই স্কুলেও? এমন স্বনামধন্য একটা স্কুলেও হয় যাদবপুর ইউনিভার্সিটির মতো র্যাগিং। সহপাঠীদের র্যাগিং এর শিকার হয়ে ভয়ে স্কুল থেকে পালিয়ে যেতে হচ্ছে পড়ুয়াদের। খোদ ওই স্কুলেরই এক ছাত্রের মুখ থেকে স্কুল ছুট হওয়ার কারণ শুনে এমনই সব প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। মৌসুম কুণ্ডু দশম শ্রেণীর ওই ছাত্রের বাড়ি আরামবাগের নবপল্লী এলাকায়। বেশ কিছুদিন হলো সে স্কুলে যায়নি। শুধু মৌসুম নয়, তার মতো প্রায় বারো থেকে পনেরো জন ছাত্র রয়েছে যারা কিনা স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছে। আর সেই সকল ছাত্রদের নাম ঠিকানা শনাক্ত করে পুনরায় তাদেরকে স্কুলে ফিরিয়ে আনতে উদ্যোগী হয়েছেন স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় সহ স্কুলের অন্যান্য শিক্ষকরা। আজ সকালে তারা মৌসুমের বাড়িতে গিয়েছিলেন। কেন একটা মেধাবী ছেলে এভাবে স্কুল ছুট হয়ে গেল তা তারা জানার চেষ্টা করেন। আর সেখানেই উঠে আসে এক ভয়ঙ্কর অভিযোগ। দশম শ্রেণীর ওই ছাত্রের অভিযোগ, স্কুলের বন্ধুরা তাকে সব সময় ডিস্টার্ব করে, শিক্ষকদের জানাবে বললে তাকে নাকি মেরে ফেলার পর্যন্ত হুমকি দিয়েছে। একটা নাবালক ছাত্র যে কিনা এই সবে দশম শ্রেণীতে পড়ছে, তাকে কিনা প্রাণনাশের হুমকি দিচ্ছে ক্লাসেরই সহপাঠীরা। তাই ভয়ে আর স্কুলে যায়নি মৌসুম। বাড়িতে কথা লুকিয়ে রেখেছিল সে। আজ সংবাদ মাধ্যমের সামনেই ভয়ঙ্কর অভিযোগের কথা সে প্রকাশ করে দেয়। যদিও তার অভিযোগের কোনো সত্যতা যাচাই করেনি protibadi আওয়াজ। মৌসুম নাকি বাড়িতে তার মা ও বাবাকে এতদিন বলেছিল তার আর পড়তে ভালো লাগছে না, সে কোথাও কাজ করতে চায়। তাই আরামবাগে একটা মিষ্টির দোকানে কাজ করছিল মৌসুম। কিন্তু স্কুলের শিক্ষকরা আজ তার বাড়িতে গিয়ে সমস্ত বিষয়ে আশ্বস্ত করার পর পুনরায় স্কুলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে এই ছাত্র। তবে আরও একবার মৌসুমের মুখে শুনুন তার সেই অভিযোগের কথা।
স্কুল উম, থেকে ড্রপ আউট হওয়ার পর কাজ মানে স্কুল যাওনি,
বন্ধুরা ডিস্টার্ব করতো বলে।
বন্ধুরা ডিস্টার্ব করতো বলে, সেটা কি তোমার স্যারদেরকে জানাওনি?
স্যারদেরকে জানা জানানোর পরেই ওদেরকে ওরা বলে দিয়েছিলো যে স্যারদেরকে বললে বাইরে বেরোলে মেরে ফেলবো।
কতদিন হলো স্কুলে যাওনি?
হয়ে গেছে অনেক দিন।
ওই তো পরীক্ষাটা, প্রথম পরীক্ষাটা দেওয়ার পর থেকেই আর যায়নি।
এই পরীক্ষাটা হুম দু মাস যায়নি।
কি নাম তোমার?
মৌসুম কুণ্ডু।
কোন স্কুলে পড়ো আর কোন ক্লাসে পড়ো?
বয়েজে পড়ি, বয়েজে ক্লাস টেন।
ক্লাস টেনে।
মৌসুমের মা বলেন, আমার ছেলে শুধু আমাদেরকে বারবার বলেছিল তার আর স্কুলে যেতে ভালো লাগছে না, তাই সে স্কুলে যাবে না। কেন যাবে না জিজ্ঞাসা করা হলে একটাই কথা বলতো, আর ভালো লাগছে না। কিন্তু আমরা বারবার তাকে স্কুলে যাওয়ার জন্য বলতাম।
ও ওই নিজে নিজেই কাজে যাচ্ছে, বারণ করা সত্ত্বেও শোনে না। বারণ করছি যে না তুই স্কুলে যা, লেখাপড়াটা কর, আমার ভালো লাগছে না, এই কথাই বলছে, আমার ভালো লাগছে না, আমি কাজে যাব। আমি বলছি এখন থেকে কাজে যায়, এখন থেকে কাজে যায়, এখন থেকে কাজে যায় না, ঘর ঘরে পড়াশোনা কর, স্কুলে যা, মানুষ হ তুই। বলছি না আমার ভালো লাগে না, আমি যাবো না।
কি নাম আপনার ছেলে?
মৌসুম কুণ্ডু।
কটা স- সন্তান?
আমার দুটো।
কি কি নাম? এ বড়?
বড় এ, আর ছোটোটার নাম সৌমিক কুণ্ডু, পিপিতে পড়ে।
এর বাবা কি করে?
এই রূপোর
সোনার উপর কাজ করে।
স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় বলেন, মৌসুম কয়েকদিন ধরে স্কুলে আসছে না, এ বিষয়ে অবগত হতেই আমরা সকল শিক্ষকরা তার বাড়িতে ছুটে আসি। আর তার সঙ্গে অন্যান্য সহপাঠীদের ঝামেলার বিষয় সম্পর্কে সে কখনোই আমাদেরকে জানায়নি। তবে স্কুলে যেহেতু প্রায় ছাব্বিশশো জন পড়ুয়া রয়েছে, সেখানে অনেক সময় ছাত্রছাত্রীদের নিজেদের মধ্যে বন্ধুত্ব হয়, আবার কখনো মারামারিও হয়, কিন্তু এটা কখনো স্কুল ছুট হওয়ার কারণ হতে পারে না। বর্তমানে আমরা তার বিষয়টি দেখছি, তার স্কুল ফিজ দেওয়া লাগবে না, সাথে স্কুল থেকে তার প্রয়োজনীয় সমস্ত কিছু জিনিসপত্র দেওয়া হবে। সে যাতে আগের মতোই পুনরায় স্কুলমুখী হয় তার জন্য স্কুলে সচেষ্ট হবে।
কিছুদিন ধরেই দেখছি আমাদের এক স্নেহের দশম শ্রেণীর ছাত্র মৌসুম কুণ্ডু স্কুলে আসছে না। তো আমরা বিভিন্নভাবে খবর নিয়ে ওনার এক আত্মীয়র মাধ্যমে জানতে পারলাম যে ও সারদা মিষ্টান্ন ভাণ্ডারে কাজ কাজ নিয়েছে। মিষ্টির দোকানে একটা আমার স্টুডেন্ট কাজ করবে শিশু শ্রমিক হিসাবে, এটা আমাদের তো একদম খুব কষ্ট লাগলো। তো আমরা দু তিন দিন ধরেই আমরা বিভিন্ন বাড়িতে যাচ্ছি যারা ড্রপ আউট হয়েছে। আজকে আমরা মৌসুমের বাড়িতে এসেছি। তো মৌসুম আমাকে কোনোদিন বলেনি যে কোনো স্টুডেন্ট তাকে ডিস্টার্ব করছে। দেখুন, আমাদের তো ছাব্বিশশো সাতাশশো স্টুডেন্ট, এখন ছাত্ররা নিজেদের মধ্যে অনেক সময় মারপিট করে, বন্ধুত্ব করে, এগুলো তো থাকবেই, কিন্তু এটা স্কুলে ড্রপ আউটে এটা প্রধান কারণ হতে পারে না। তার কারণ হচ্ছে আমরা, আমি আছি, আমার সম্মানীয় শিক্ষকরা আছেন, এই আজকে মেহবুব এসেছেন, এখানে আমাদের বিভাসবাবু এসেছেন, শ্রীকান্তবাবু এসেছেন, রঞ্জিত, সবাই এসেছেন এবং স্কুলে সবাই ওকে ভালোবাসে। সবচেয়ে ব্যাপারটা হচ্ছে যে মৌসুম খুব ভালো স্টুডেন্ট এবং ওর স্কুলে কোনো ব্যাড রেকর্ড নেই, কোনো বন্ধুদের সঙ্গে মারপিট করেছে বা কোনো ডিস্টার্ব করেছে এরকম কোনো রেকর্ড ওর নেই। তাই আজকে ওর বাড়িতে এসেছি। ও বাবা মা খুব আন্তরিকভাবেই চেষ্টা করছেন তার সন্তান যাতে ভালো মানুষ হয়। মৌসুম আজকে আমাদের কথা দিয়েছে আগামীকাল থেকে স্কুলে আসবে। আমি ওকে বলেছি যে তোকে মিষ্টির দোকানে যেতে হবে না, বাবা সোনার রূপার দোকানে কাজ করলি, আমরা তো আছি, কোনো পয়সা কোনো টাকা পয়সা ফিস দিতে হবে না, বইপত্র যা কিছু দরকার, পোশাক সব আমরা স্কুল থেকে দিয়ে দেবো।
এইরকম কতজন ছাত্র আপনাদের ড্রপ আউট
পনেরো ষোলো জন ছাত্র আমাদের এখনো দৃষ্টিতে আছে যারা স্কুলে আসছে না। তাদের ভিতরে পাঁচ থেকে ছজনকে আমরা শনাক্ত করেছি, তারা এই সপ্তাহ থেকে স্কুল যাওয়া শুরু করেছে।
শুরু করেছে?
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।